আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel my mother's cooking studio. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আফরিন জাহান আরও একটি নতুন recipe নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো মালাই দুধের লাচ্ছা সেমাই।
ইজি টু মেক একটি ডেজার্ট আইটেম। আর বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপির মূল পর্বে। মালাই দুধের লাচ্ছা সেমাই তৈরি করার জন্য প্রথমেই আমাদের প্রয়োজন হচ্ছে মালাই তোলা দুধ। আপনারা স্ক্রিনের মধ্যে অবশ্যই লক্ষ্য করছেন যে আমি যেই দুধটা প্যানের মধ্যে ঢালছি সেটার মধ্যে কতটা সর অথবা মালাই তোলা হয়েছে। মালাই তোলা দুধটা তৈরি করার জন্য আমি এখানে প্রায় 3.5 লিটার গরুর দুধকে অনবরত জাল করতে করতে প্রায় 1.5 লিটার পরিমাণ করে নিয়ে এসেছি, যার ফলে এর মধ্যে প্রচুর পরিমাণের সর উঠেছে, যেটা মালাই হিসেবে কাজ করবে। এরপর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার দুধ এবং স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আর হ্যাঁ, আমি যে 3.5 লিটার পরিমাণ লিকুইড দুধটা নিয়েছিলাম সেটা প্রথম বলক ওঠার পরপরই আমি এখানে 3টি এলাচ দিয়ে নিয়েছি। এখানে আমি সবুজ এলাচ ইউজ করেছি। এলাচ দেওয়ার কারণে এই দুধের মধ্যে খুব ভালো একটি অ্যারোমা ছড়াবে, তাই এখানে এলাচটা ইউজ করা হয়েছে। আর এখানে যে ফুল ক্রিম পাউডার দুধটা ব্যবহার করা হয়েছে সেটার কারণে এই দুধের মধ্যে খুব ভালো একটি ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে। আমি যখন পাউডার দুধটাকে এই তরল দুধের সাথে মিক্স করছিলাম তখন এই দুধের তাপমাত্রা ছিল পুরোপুরি নর্মাল, কারণ আমরা যখন গরম তরল দুধের সাথে পাউডার দুধটাকে মিক্স করতে যাই তখন পাউডার দুধটা চাকা চাকা হয়ে যায়। সহজেই পাউডার দুধটা তরল দুধের সাথে মিক্স হতে চায় না। সেই কারণে তরল দুধটাকে পুরোপুরি নর্মাল তাপমাত্রায় এনে গুঁড়ো দুধটা মিক্স করতে হবে। পাউডার দুধ এবং চিনির সাথে আমি এখানে অফ ক্যামেরায় প্রায় 2 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছিলাম, কারণ চিনি এবং গুঁড়ো দুধটা দেওয়ার পরে তরল দুধটাকে প্রায় আধা ঘন্টা ধরে জাল করতে হবে। যখন জাল করতে করতে 2 কাপ পানি শুকিয়ে তরল দুধটি 1.5 লিটার পরিমাণ হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নেব। মালাই দুধটা চুলা থেকে নামিয়ে পুরোপুরি নর্মাল তাপমাত্রায় আসার আগ পর্যন্ত অপেক্ষা করব। অন্যদিকে আমি একটি বাটিতে সেমাইগুলো ঢেলে নিচ্ছি। এখানে আমি লাচ্ছা সেমাইটা ইউজ করছি।
আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্ছা সেমাই নিতে পারেন। আমরা যে পাত্রে লাচ্ছা সেমাইটা ভেজাবো সে পাত্রটি প্রায় 1/3 অনুযায়ী লাচ্ছা সেমাইটা নিতে হবে, কারণ আরও 2 অংশ খালি রাখতে হবে দুধের জন্য। এরপর আমরা যে মালাই দুধের মধ্যে 3টি এলাচ ব্যবহার করেছিলাম সেই এলাচগুলো তুলে নেব, যাতে করে সেমাইয়ের মধ্যে এই এলাচগুলো থেকে না যায়। এলাচগুলো তুলে নেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে দুধের সাথে সর অথবা মালাইগুলো নেড়েচেড়ে মিক্স করে নেব। আপনারা স্ক্রিনে অবশ্যই লক্ষ্য করছেন যে কতটা পরিমাণ এখানে মালাই জমেছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে আরও দুর্দান্ত হবে। আপনারা দেখছেন যে এখানে দুধের তাপমাত্রাটা একদমই নর্মাল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে আমার একটি আঙুল চুবিয়ে দেখিয়ে দিলাম, পুরোপুরি নর্মাল তাপমাত্রার দুধ। এই দুধটাকে সরাসরি সেই সেমাইয়ের পাত্রে ঢেলে দিতে হবে। এরপর সেমাইটাকে দুধের সাথে ভালোভাবে মিক্স করে প্রায় 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, যাতে করে পুরোপুরি ঠান্ডা হয়ে যেতে পারে। প্রায় 2 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে আমি আপনাদের একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। এখানে আমি ডেকোরেশনের জন্য কিশমিশ ইউজ করেছি। আপনারা চাইলে এ পর্যায়ে যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে এই ডেকোরেশনটি করে নিতে পারেন। কথা বলতে বলতেই তৈরি হয়ে গেল মালাই দুধের লাচ্ছা সেমাই। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওর মধ্যে একটি লাইক করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ইতিমধ্যে যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। মালাই দুধের লাচ্ছা সেমাইটাকে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এই মালাই দুধের লাচ্ছা সেমাইটি আমার বাসার সকলেই খুব পছন্দ করে। আশা করছি আপনারা যদি আপনাদের বাসায় এই রেসিপিটি ট্রাই করে থাকেন তাহলে অসন্তুষ্ট হবেন না। আর এই রেসিপিটি বাসায় ট্রাই করে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।